শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার শুভেচ্ছা জানাতে এলাম আমার সকল মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে, বুঝেছেন? আর এই তেতো বান্ধবীটার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিম পাতার, বুঝেছেন? কারণটা এটা কেন বললাম বলুন তো? মিষ্টিতে কিন্তু অনেক কিছু রোগ ব্যাধি হয়, আর তেতোতে অনেক কিছু রোগ ব্যাধি সারে। রোগ ব্যাধি বাদি বলে ফেলেছি, রোগ ব্যাধি সারে। তাহলে আপনারাই ভেবে বলুন, মিষ্টিটা ভালো না তেঁতোটা ভালো? তাই তো আপনাদের সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিম পাতার, বুঝেছেন? তো শুভ সন্ধ্যা শুভেচ্ছাটা জানাতে এলাম, আপনারা সকলেই গ্রহণ করবেন। আর যদিও সন্ধ্যা অনেকক্ষণই হয়েছে, এখন কটা বাজে বললি? 7টা না?
7:21।
7টা, সন্ধ্যা 7:21, এখনও সন্ধ্যা বলা চলে, এখনও 8টা, রাত 8টা বাজেনি, বুঝেছেন? তাই চলে এলাম হুড়মুড়িয়ে দুড়মুড়িয়ে। আর আমাদের এখানে ভেবেছিলাম সকালবেলায় যখন গান বাজছিল সকালে, তো ভেবেছিলাম যে হয়তো রক্তদান হচ্ছে, তো না, পরে দেখছি এখনও গান হচ্ছে। তো মনে হচ্ছে এখানে কোনো ফাংশান টাংশান হবে, জানি না, আমাদের এই মাঠে মনে হচ্ছে। তো আমার তো এ বাড়ির সামনেও মনে হয় দেখতে যাওয়ার টাইম নেই, প্রচুর কাজকর্ম আছে, বুঝেছেন? ঘরেই শুয়ে শুয়ে শুনছি সব কিছু। যাই হোক, টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আপনারা সকল বন্ধুরা খুব খুব ভালো থাকুন। আর যারা আমাকে দেখে জ্বলে, আমাকে দেখে হিংসায় একদম লুচির মতন ফুলে যায়, তারা সারা জীবন যেন এইভাবেই জ্বলে, আমাকে দেখে দেখে হিংসায় লুচির মতন ফুলে, তাদেরকে ভগবানের কাছে তাদের জন্য এটাই আমি চাই।
কারণ হিংসা তো পতনের কারণ, তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে একদিন, বুঝেছেন? আর আমার যারা সকল মিষ্টি মিষ্টি ভালো ভালো বন্ধুরা আছেন, আমার ভালো চান, ওই যে বললাম, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো টাটা।